একদিকে সরকার মেয়েদের উন্নয়নের জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আর ঠিক অন্যদিকে এই মেয়েরাই প্রায়শই ছেলেদের সাথে পায়ে পা মিলিয়ে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক হচ্ছে। এমনই এক ঘটনা ঘটল বৃহস্পতিবার তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ইশাবাড়ি এলাকায়। গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে এক বিশেষ অভিযান চালিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে আটক হয় লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ খয়েরপুরের এক নেশা পাচারকারী মহিলা। আটক হওয়ার পর সংবাদ মাধ্যমে কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
জামাটা টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ কিদা
বাপের বাড়ি কেউ লোকে বেল নাই স্যার, বাইক গাওয়াটা যদি জানে স্যার, জামাটা টুকরা টুকরা করে লেবো বাপে আমার স্যার। বাড়ি ধরে স্যার,
বাড়ি গো, বাড়ি গো, বাড়ি কই?
বাপের বাড়ি ইউনিভার্সিটি
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি
খয়েরপুর
তো কবে থেকে করো?
স্যার। আবার ফার্স্ট গেছি স্যার, আর গেছি না স্যার, আর গেছি না স্যার, আর গেছি
ফার্স্ট কই থেকে মাল কই থেকে আনছ?
শিলচর স্যার, স্যার ভিডিও স্যার না শিলচর।
মাল কই থেকে আনছ? শিলচর থেকে। কতলা আনছ?
মহিলা হুম কয়েরপুর বাড়ি,
কাল লয়ে গেছো মাল আনতে?
আমি একলা একলা
হ্যাঁ
একলা তুমি জানো
হুম ওর মা পাঠা হয়েছে না।
স্যার। ও ম্যাডাম, ম্যাডাম কন্যা ম্যাডাম, এটা তো না স্যার ম্যাডাম, মারা লেবো জামাটা আমার ম্যাডাম, দরকার লেবো স্যার,
হ্যাঁ
মারবো কাটা তোমারে?
আমার আমার জীবনে জেল দিয়ে রেখে না, আমার বাপে মারা লেবো টুকরা করে লেবো স্যার, যদি বাপে দেখতো রে।
জামাই তোমার ফাইলে যাবো মারতো, তুমি তো জেলা যাবো গা। হ্যাঁ, তোলে তোলে কি জামাই পাঠাইছে তোমারে?
না না, বাপে যদি দেখতো রে এটা ভিডিও স্যার, জামাটা সিগানো পাবো স্যার, ইগানো মারা লেবো আমার বাপে। আপনি জামাই দেখতো না, না না, আমি একলা আছি।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে? তোলে
ও ম্যাডাম কন্যা একটু বুঝে ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম বাড়ির ধরে আপনার ম্যাডাম দুটো পাও ধরে বইয়া দেবো ম্যাডাম, আমার এই ভিডিওতে না আছে ম্যাডাম।
সেটা দাঁড়িয়ে দেখো, শেষ মানুষের লাইফ নষ্ট করতেছো, আবার নাটক করো।
না স্যার, আমি ফাঁসি গেছি ম্যাডাম, কন্যা।
হ্যাঁ,
ও ম্যাডাম, ম্যাডাম ভিডিওটি যাতে না আসলে ম্যাডাম তো এবার কিছু লাগতো না ম্যাডাম, বাপে
আমি কি তা কম, আমাকে তা কন আছে।
সবই তো।
তাহলে ম্যাডাম।
পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিতভাবে জানান তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দেব।
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া তিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন লেডি Contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কীরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক সাত লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে মহিলা ছাড়া?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন ওনার নাম আমরা রিভিল করছি না।
Bureau report, voice eighteen.